আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরো একটি নতুন ভিডিওতে এবং আপনাদের জন্য Exclusive একটি কালেকশন নিয়ে চলে এসেছি। কালারটা দেখেন কি যে সুন্দর একটি কালারে আপনারা এই ড্রেসটা পাচ্ছেন, সাথে ফ্যাব্রিকটা খুবই প্রিমিয়াম এবং সফট, যেটা পরতে অনেক বেশি কমফোর্টনেস ফিল করবেন। এবং ড্রেসের যে কালার কন্ট্রাস্টটা আছে, আমি একটু ড্রেসটা খুলে দেখাই। আচ্ছা, ড্রেসটা খুলে দেখার পূর্বে আপনাদেরকে বলে দিই, সারা বাংলাদেশে ১ টাকা অগ্রিম ছাড়া আপনারা এই প্রোডাক্ট অর্ডার করতে পারবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি যেটাকে বলে। এবং আমরা পাইকারিতেও সেল করি, বিজনেস পারপোসে আমাদের থেকে আপনারা পাইকারিতেও পারচেস করতে পারবেন। আর আমাদের দুটি আউটলেট আছে, আউটলেট অ্যাড্রেসটা আমি ড্রেসটা দেখাতে দেখাতে বলে দিব, অথবা আমাদের ভিডিও ডিসক্রিপশনে আউটলেট অ্যাড্রেসটা দেওয়াই থাকে। সো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, ডিজাইনটা দেখেন, এমন ড্রেস দেখলে প্রেমে পড়ে যেতে হবে, এত সুন্দর একটি কালেকশন। সম্পূর্ণ জামাটার মধ্যে হেভি ভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং নিচের এখানে খুবই গর্জিয়াস ভাবে কাজ করা আছে। কাজের ফিনিশিংটা দেখেন, কিছু কাজ থাকে যেগুলো আনকমফোর্টেবল আপনারা ফিল করেন, বা আর কিছু কাজ থাকে যেগুলো একদমই কমফোর্টেবলের মধ্যে। তো তার মধ্যে এই কাজটা অন্যতম। এগুলো আপনার শরীরে বাঁধবেন এবং যখন পরবেন খুবই কমফোর্টনেস ফিল করবেন। আর কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যেহেতু আমরা আনস্টিচ প্রোডাক্ট সেল করি, that's why আমরা সবসময় আপনাদেরকে একদম লার্জেবল কাপড়টাই প্রোভাইড করি, যেন আপনি নিজের মতো করে কাস্টমাইজ করে একটা ড্রেস মেক করতে পারেন। তো আজকে ড্রেসের ক্যাটালগটা হচ্ছে এটা, একদম সেম অ্যাজ এ ক্যাটালগে যা আছে আপনারা তাই পেয়ে যাচ্ছেন। পাশাপাশি এটার ওড়নাটা আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। একটা ড্রেসের ওড়না সুন্দর হলে ড্রেসটা এমনিতেই ভালো লাগে। স্পেশালি আমরা সবসময় ওড়নার মধ্যে আলাদাভাবে ফোকাস রাখি, যেন ওড়নাটা সব থেকে বেশি ইউনিক হয়। আজকে ড্রেসের সাথে ড্রেসের ওড়নাকে আপনি রেটিং করলে কত দিবেন, 1 থেকে 10-এর মধ্যে কত দিতে চান? জাস্ট ওড়নাটা দেখেন, ফিদা হয়ে যাওয়ার মতো এত সুন্দর একটি ওড়না ড্রেসের সাথে আসলে ড্রেসটা এমনিতেই সবার ভালো লাগে। সো মাশাআল্লাহ, খুবই চমৎকার একটি কালেকশন, যেটার প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1350 টাকা করে। মাত্র 1350 টাকাতে এত সুন্দর এরকম একটি প্রোডাক্ট আপনারা যারা পাচ্ছেন, যারা দেখছেন, সাথে সাথে পারচেস করবেন। এগুলো একবার শেষ হয়ে গেলে কিন্তু আর পাবেন না। সো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এখানে পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে, যে কোনো স্টাইলে মেক করতে পারবেন। আর ভিডিও ডিসক্রিপশনে শপের অ্যাড্রেস দেওয়া আছে এবং অনলাইন অর্ডার করতে হলে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।